আরামবাগ মহকুমার ঐতিহ্যবাহী খেলার মাঠগুলির মধ্যে অন্যতম হল পুরশুড়ার বিদ্যাসাগর মাঠ। কিন্তু গত কয়েক বছরে এই মাঠের গৌরব অনেকটাই নষ্ট হয়ে গেছে। বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরের নির্মাণ সামগ্রী এই মাঠে রাখায় মাঠটি খেলাধুলার অনুপযুক্ত হয়ে পড়েছে। এছাড়াও মাঠের চারিদিকে বেশ কিছু দোকানদার তাদের সামগ্রী নিয়ে কেনা বেচা শুরু করায় ধীরে ধীরে দখল হয়ে যাচ্ছে, ফলে মাঠটির আয়তনও কমছে। এভাবে চলতে থাকলে আগামী দিনে হয়তো এই মাঠ একেবারেই হারিয়ে যাবে। অথচ এক সময় এই মাঠেই ছেলেমেয়েরা ফুটবল সহ বিভিন্ন খেলায় মেতে উঠত। সেই কথা মাথায় রেখেই বুধবার এই মাঠ পরিদর্শন করলেন পুরশুড়া থানার inspector in charge Rasel Parvez Khan, B D O Kamal Uddin Ahmed, B L R O Kaushik Bhowmik প্রমুখ। তারা এই মাঠে থাকা দোকানদার ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। এই মাঠ ছেড়ে কিষাণ মান্ডি বা অন্য জায়গায় দোকানদারদের বসার পরামর্শ দেন। জানা গেছে, এই মাঠের হারানো ঐতিহ্য ফেরাতে উদ্যোগী হয়েছেন পুরশুড়া থানার inspector in charge, B D O, B L R O সহ প্রশাসনিক আধিকারিকগণ। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারাও।
ওই দিকটা এখন কাজ হয়নি, ওই দিকটায় গিয়ে হচ্ছে বসবেন। আবার ওই দিকটা যখন কাজ শুরু হয়েছে তখন বলেছেন যে ওই দিকটা গিয়ে বসতে হবে। এবার জায়গা ফাঁকা জায়গা ছিল, সবাই বসা হয়েছে এই পর্যন্ত।
ওটাতে বোধ হয় ওই ওষুধের আড়তটা বসে মাছের, না মাছের আড়তটা কোথায় মনে হয়?
ওই ওই পিছন দিকটায় ওই যে অঞ্জন শাস্ত্রী লেখা আছে ওর পিছনটায়।
ওই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন স্যার কিছু
জায়গাটা তো সরকারি, এখানে তো বাজার বসার নিয়ম না, কিষাণ মান্ডিতে বসতে হবে।
কিষাণ মান্ডি
হ্যাঁ, সবাই বসে ওইখানে লোক যাবে, খরিদ্দার তো যাবে যেখানে বাজার, তোমরা তো সবাই চলে যাও, এখানে বাজার না তো।
সবাই সবাইকে ওখানেই যেতে হবে। আরে তোমাদের এই যে লোকে তো স্কুটি নিয়ে আসছে, তাহলে সে এখানে যেতে পারছে আর কিষাণ মান্ডিতে যেতে পারবে না?
কিষাণ মান্ডি কত সুন্দর লোকেশন, প্রচুর জায়গা আছে,
কিষাণ মান্ডির ভিতরে গাড়ি ঢুকে যাবে, ঢুকে যাবে,
শেড আছে সেখানে, এরকম চার
লোকের গাড়ি রাখারও জায়গা আছে, মানে লোকের খরিদ্দারকে গাড়িটাও রাখতে পারে। আর পুরো বাজার যদি এখানে একটাও না থাকে, বাধ্য হয়ে পাবলিক যাবে।
আর সবাই যাবে, এমনি চালু হলেই তো যাবে।
কত জায়গা
সমস্যা এখানে বাজার হচ্ছে চাপাডাঙ্গা আছে, বুঝতে পারছেন?
চাপাডাঙ্গার লোক যাবে, কিষাণ মান্ডি কত দূর?
এবার
এখানেই তো কত দূর মনে হয়, কত দূর মনে হয়?
কিষাণ মান্ডি তো তোমার এখানে
দু কিলোমিটার এক কিলোমিটার হবে। এবার আমার এখানে বাড়ি, সাপোজ বুঝিয়ে দিলাম, আমার এই দিকটা চাপাডাঙ্গার সামনে পেয়ে যাচ্ছি, ওই দিকটা আমাকে ব্যাকে যেতে হচ্ছে। আমি কোন দিকটা যাবো? আমি এই দিকটা যাবো না, সবটাই পেয়ে যাবো, এরকম একটা ব্যাপার আসছে, বুঝতে পারছেন তো?
এইদিকে এইদিকে
হ্যাঁ,
এইদিকে যে যাওয়ার, সে উল্টো দিকে যাওয়ার থেকে তাকে ওই কিষাণ মান্ডি
কিন্তু ওখানে তো সবটা পাওয়া যাচ্ছে না।
বাজার এখানে, তোমরা তো সবাই যাও এখানে, তাহলে সবাই যাবে এখানে, এটা হয় নাকি?
যাচ্ছে না, যাচ্ছে না।
বাকি যাবে, তাই না?
তোমরা ওখানে যাচ্ছ না কেন?
না বসো
ওটা অর্গানাইজ তোমাদের জন্য সুন্দর জায়গা,
আমাদের বাজার এইখানে বাজারের খদ্দেরটা হচ্ছে সব চাপাডাঙ্গা, এখান থেকে চলে গেলে চা খদ্দেরটা সব চাপাডাঙ্গা চলে যাবে ভেতরে।
সব যাবে। কত দূর কিষাণ মান্ডিটা? কত দূর?
অনেক
কত সুন্দর জায়গা এখানে।
দেখি বুঝতে পেরেছি।
ওইখানে এবার যাবে, এবার বন্ধ হয়ে যাবে সব বাজার, ওখানে যেতে হবে।
এই বাজার চলবে না এইভাবে।
হ্যাঁ,
হ্যাঁ, যে কেউ এসে বসতে পারে।
না, ওরকম ব্যাপার নয়, এটা হচ্ছে আগে দিকে
তাহলে আমি হঠাৎ করে একজন এসে সবজি বিক্রি করতে হবে, বসতে পারবে না? পারে?
না,
যে একটা
বসতে পারে বলতে টোটালি মানুষ লোকে বসবে, নাহলে
চাষি, কোনো চাষি এসে বসলে বসতে দেওয়া হয়, বাকি হচ্ছে এমনি হচ্ছে কেউ বসে না, আসে না। আর এমনি তোলা তোলা তো না, ওই রকম না, বিনা পয়সায় একটা জিনিসই হয়, ওই বছরের শেষে যে পূজা হয়, এখানে দুর্গা পূজাটা হয়, ওই সময় একটা হচ্ছে চাঁদা কালেকশন
বলতে যেমন আবার টাকা দিতে হয় না বিনা পয়সায়?
পুজো আর একটা
হচ্ছে দেওয়া হয়। আর একটা হচ্ছে আপনার ওই যে জগদ্ধাত্রী পূজাটা হয় না, ওই সময় একটা হচ্ছে চাঁদা হচ্ছে আমরা দিই, বা হচ্ছে যে বছর যেমন ফেলে, কোনোবারে হয়তো দুশো টাকা, কোনোবারে দেড়শো টাকা, কোনোবারে তিনশো টাকা, এরকম একটা হচ্ছে চাঁদা।
দুশো টাকা কেন? আর এমনি ডেলি কালেকশন হয় না বাজার থেকে, তুলে না কেউ?
আমাদের তো কোনো স্থায়ী নেই, আমাদের বাজার কোনো স্থায়ী বাজার নয়।
খাই নেই তো, ওইটা এইটা নিয়ে এই জায়গাটা নিয়ে পাঁচ জায়গা চেঞ্জ হয়েছে।
ওই আগের
এটা নিয়ে
তাই মানে তোমার এই জায়গাতে অন্য কেউ বসে যেতে পারবে কালকে?
না না সেইটা করবো
তা তো হবে না, তাহলে তো স্থায়ী আছে।
না। পাঁচ জায়গায় চেঞ্জ হয়েছে মানে কি?
এখান থেকে তুলে দেওয়া হয়েছে ওখানে, এই রাস্তাটা যখন হয় বাগানে, বাগান থেকে ওই ফুটে যখন এই ফুটে কাজ হচ্ছে, হ্যাঁ
তারা ঠিক করেছে।
কেউই ঠিক করেনি, জায়গা ছিল, আমরা এমনি নিজেরাই হচ্ছে বসে।
আজকে আমরা এখানে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, এই যে বিদ্যাসাগর ময়দান, এই বিদ্যাসাগর ময়দান এখানে পুরশুড়ার একটা ঐতিহ্যবাহী সংস্কৃতি বহন করছিল, সমস্ত রূপ খেলাধুলা হতো। এইটা পিডব্লিউডি মালপত্র পড়ে এবং এখানে লোকাল বাজার ফাজার বসে মাঠটার পরিস্থিতি খারাপ হয়েছে। মাঠটা যাতে পুনরুদ্ধার হয় এবং মাঠের যাতে আমরা সাইডে আরও গভর্নমেন্ট ল্যান্ড আছে, মাঠটা হলে এলাকার লোক সহ ব্লকের লোক সমস্ত লোক উপকৃত হবে। খেলাধুলার ওপর বেশি ইন্টারেস্টেড, তার জন্য খেলার মাঠ চাই। এই মাঠে যাতে অপ্রাসঙ্গিক কিছু না হয়, মাঠ যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেইটা আমি দৃষ্টি আকর্ষণ করছি বড়বাবুকে। আমি আমার পুরশুড়া গ্রামবাসী, আমি তাপস কুমার মণ্ডল, আমি তপশিলি সম্প্রদায়ের জাতিভুক্ত একজন বেকার ছেলে, আমি ক্ষুদ্র ব্যবসা করি, মাছের ব্যবসা। এই জন্য আমি সাধুবাদ জানাই যাতে মাঠটা পুনরুদ্ধার হয়, সেই সঙ্গে ব্যবসায়ীদের যাতে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয়। এই যে মাঠের মধ্যে কনস্ট্রাকশন হচ্ছে, দাদা হচ্ছে,
আনন্দিত হব। প্রশাসন যদি আমাদেরকে এই মাঠটার জন্য একটু লক্ষ্য দেয় তাহলে আমরা খুব আনন্দিত হব। মানে গ্রামবাসী গ্রামবাসী আমাদের খুব মানে আমাদের ছেলেপুলেরা সব খেলাধুলা সবাইয়ের ভালো লাগবে এটা।
বিভিন্ন স্কুলেরও ছোট ছোট ছেলে মেয়েদের খেলা, এই জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস থেকে খেলার প্রোগ্রাম হয়।
বড়বাবু সকালে এসেছিলেন, দেখে গেছে, আমরা একটু দূর থেকে দেখেছি, সেটা দেখে আমাদের খুব ভালো লেগেছে।
এটা আমি ভবিষ্যতে আমি প্রশাসনের পক্ষে বড়বাবুর সঙ্গে মুখোমুখি বসতে চাই, এলাকার মাঠের বিষয়ে আরও কিছু তুলে ধরতে চাই।
যদি মাঠটা আমাদের চালু হয় আমরা খুব আনন্দিত হব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।